প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে এমন দুইটা হারাম জিনিসের কথা বলবো। এই দুইটা হারাম জিনিসের কোনো একটি যদি আপনার ঘরের ভিতরে থাকে, আপনার নামাজ কোনো দিন আল্লাহর দরবারে কবুল হবে না, আপনার কোনো প্রকার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। তাই এই দুইটা হারাম জিনিসের কোনো একটি যদি আপনার ঘরের ভিতরে থেকে থাকে, তাহলে এক্ষুনি সঙ্গে সঙ্গে ঘর থেকে তা ফেলে দিয়ে আসতে হবে। এই দুইটা হারাম জিনিস সর্বদাই আমাদের ঘরের ভিতর সচরাচর থেকে থাকে, কিন্তু আমরা জানি না আমাদের এই দুইটা হারাম জিনিসের কারণে আল্লাহর দরবারে আমাদের দোয়া কবুল হচ্ছে না, আমাদের নামাজ কবুল হচ্ছে না। তাই আপনাদেরকে বলবো, এই দুইটা হারাম জিনিসের কোনো একটা যদি আপনার ঘরের ভিতর থেকে থাকে, তাহলে এক্ষুনি সঙ্গে সঙ্গে ঘর থেকে তা ফেলে দিয়ে আসতে হবে। সেই দুইটা হারাম জিনিসের মধ্যে এক নম্বরে যেটি, সেটি হলো কুকুর। কুকুর হলো একটি হারাম প্রাণী। এই কুকুর যদি আপনার ঘরের ভিতরে প্রবেশ করে, সঙ্গে সঙ্গে তা ঘর থেকে বের করে দিতে হবে। তা না হলে সেই ঘরের ভিতরে কখনো রহমতের ফেরেশতা ঢুকবে না। এ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিশুদ্ধ হাদিস রয়েছে। একদিন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুক্ষণ পর পুনরায় আপনার কাছে ওহী নিয়ে আসব। এই বলে ফেরেশতা জিব্রাইল চলে গেলেন, কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেল, তারপর ফেরেশতা জিব্রাইল নবীজির কাছে আসলো না। নবীজি বিষয়টা নিয়ে অনেক উদ্বেগ এবং চিন্তিত হয়ে পড়লেন, ফেরেশতা জিব্রাইল কেন আমার কাছে আসছে না? আমি কি অজান্তে কোনো ভুল করে ফেললাম নাকি? সমস্ত দিন চলে গেল, রাত চলে গেল, পরের দিন অর্ধভাগ চলে গেল। নবীজি আমার তার নিজের ঘর তালাশ করতে লাগলেন, ফেরেশতা জিব্রাইল কি কারণে আমার ঘরে আসছে না? নবীজি দেখলেন তার খাটের নিচে একটা কুকুর শুয়ে আছেন। সঙ্গে সঙ্গে নবীজি সেই কুকুরটাকে ঘর থেকে বের করে দিলেন এবং সেই ঘরের ভিতরে আতর এবং সুগন্ধি ছিটিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে ওহী নিয়ে আসলেন এবং নবীজিকে ফেরেশতা জিব্রাইল বললেন, হে আল্লাহর রসুল, কুকুর হলো একটি হারাম প্রাণী। এই কুকুর যতক্ষণ আপনার ঘরের ভিতরে ছিল, আমরা রহমতের ফেরেশতারা আপনার ঘরের চারপাশে ঘোরাঘুরি করেছি, কিন্তু ঘরের ভিতরে প্রবেশ করতে পারি নাই। আপনি যখনই কুকুরকে ঘর থেকে বের করে দিয়েছেন, তখনই আমরা ঘরের ভিতরে প্রবেশ করেছি। এটাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের কারো ঘরের ভিতরে যদি কুকুর প্রবেশ করে থাকে, সঙ্গে সঙ্গে সেই কুকুরকে ঘর থেকে বের করে দিতে হবে। তা না হলে সেই ঘরের ভিতরে কখনো রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। সেই ঘরের ভিতরে সর্বদা ইবলিশ শয়তান এবং খবির শয়তান ঘুরে বেড়াবে এবং খবির শয়তানের আস্তানা হবে সেই ঘর। দ্বিতীয় নম্বর হারাম যে জিনিসটার কথা বলবো সেটি হলো মানুষ কিংবা কোনো প্রাণীর ছবি। মানুষ অথবা জীবন্ত কোনো প্রাণীর ছবি ঘরের ভিতরে টাঙিয়ে রাখা যাবে না। আমাদের ভিতরে অনেকেই আছেন মৃত বাবা মার ছবি ঘরের ভিতরে টাঙিয়ে রাখেন কিংবা ছোট বাচ্চার ছবি ঘরের ভিতরে টাঙিয়ে রাখেন। এমনটা যদি হয় তাহলে আপনার ঘরের ভিতরে কখনো রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। সেই ঘর হবে সর্বদা আযাব এবং গজবের ফেরেশতার বসবাসের উপযুক্ত জায়গা। এজন্য সকলের কাছে অনুরোধ থাকবে, কোনো প্রকার ছবি, জীবিত কিংবা মৃত প্রাণীর কোনো প্রকার ছবি ঘরের ভিতর রাখা যাবে না।
তাহলে কিন্তু আপনার ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। সেই ঘর হবে ইবলিশ শয়তান এবং খবিশ শয়তানের বসবাস করার উপযুক্ত জায়গা। আর যেই ঘরের ভিতরে এই দুইটা হারাম জিনিসের কোনো একটি জিনিস থাকবে, সেই ঘরে সর্বদা অশান্তি, মারামারি, হানাহানি লেগেই থাকবে। স্বামী স্ত্রীর মাঝে কখনোই মিল মহব্বত হবে না। সেই ঘর থেকে আল্লাহ তাআলার রহমত উঠে যাবে। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দুইটা হারাম জিনিসের কোনো একটা যদি আপনাদের ঘরের ভিতরে থেকে থাকে, তাহলে এক্ষুনি সঙ্গে সঙ্গে সেই জিনিসটা ঘর থেকে ফেলে দিয়ে আসুন।